ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 157। শান্তি আশ্রম, 4/12/1319 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু তোমার পত্রখানা যথাসময়ে পাইয়াছি। আমি 12ই ফাল্গুন অত্র আশ্রমে আসিয়া পৌঁছিয়াছি। নানা স্থানে ভ্রমণ করত শরীরটা বড়ই অবসাদগ্রস্ত হইয়া পড়িয়াছে। কাজেরও বড় বেশি ভিড়। দেখো, মনুষ্য জীবনটা কেবল পাস ফেল লইয়া গঠিত, কেবল পরীক্ষা আর পাস ফেল। তাহার নিকট ইউনিভার্সিটির পাস ফেল কিছুই নহে। সংসার পরীক্ষায় জীব প্রতিনিয়ত ফেল হইতেছে, তাই পুনঃ পুনঃ সংসারে পরীক্ষা দিতে আসিতেছে। এই পরীক্ষায় উত্তীর্ণ হইবে এই লক্ষ্য ঠিক রাখিয়া অন্য পরীক্ষা তাহাতে নির্ভর করো। তিনি উত্তীর্ণ হইবার উপায় বলিয়া দিবেন। আমি জানি শ্রী শ্রী ভগবানের কৃপা তোমার উপর আছে। তুমি সর্ব অবস্থায় তাহারই শরণাপন্ন থাকিবে এবং কর্তব্য কর্ম যথাসাধ্য সম্পাদন করিয়া যাইবে। তাহা হইলেই হইল, তাহার কাজ তিনি করিবেন। ভগবান অহেতুক দয়াময়, একথা ভুলিও না। দীনের প্রতি তার দয়া আবার ততোধিক। মহা আনন্দে কলেজের পরীক্ষা দিবা। সংসার বা দুশ্চিন্তা আদৌ মনে স্থান দিবা না। কেবল ফলাফল তার উপর নির্ভর করিয়া তোমার কার্য করিয়া যাও। কোনো প্রকার উদ্বেগ মনে স্থান দিও না। আমি আশীর্বাদ করি, তুমি শান্তি লাভ করো। ইতি আশীর্বাদক শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।